কোম্পানি আমারে কোনো ফ্যাসিলিটি দেয় নাই, কাজও দিতে পারে নাই। 2 মাস বসে আসছিলাম, নিজের টাকা দেখাইছি, এক টাকাও দেয় নাই কোম্পানিতে, কাজ দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে কাজ পাই নাই, পরে কি করুম, পরে এসে আমি আইসা পড়ছি তোমার ইটালি।
আসসালামু আলাইকুম শামীম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছো?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
আসলে ভাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে,
জি।
তো আমার কাছে অনেকে জানতে চায় যে আসলে নতুন করে যারা ক্রোয়েশিয়াতে আসবো, তো ক্রোয়েশিয়ার বর্তমান অবস্থাটা কি, যদি আপনি একটু সবাই বলতেন তাহলে হয়তোবা সবাই বুঝতে পারতো।
হ্যাঁ, ক্রোয়েশিয়ার বর্তমান অবস্থা, বর্তমানে যেরকম আমি আসছি, আমি 2 মাস বসা ছিলাম কোম্পানিতে, কাজ দিতে পারে নাই।
আচ্ছা, আপনি কি বাংলাদেশ থেকে আসছেন?
আমি আসছি হলো তোমার সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে ক্রোয়েশিয়া।
আচ্ছা, সৌদি আরব থেকে আপনি ক্রোয়েশিয়াতে আসছেন, ডাইরেক্ট ফ্লাইট করছেন।
হ্যাঁ, ডাইরেক্ট ফ্লাইট, হ্যাঁ সে নিয়ে আসছি।
আচ্ছা, তো ক্রোয়েশিয়াতে আসার পর আপনার কি কোম্পানিতে কি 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 ফ্যাসিলিটি দিছিল আপনার?
কোম্পানি আমারে কোনো ফ্যাসিলিটি দেয় নাই, কাজও দিতে পারে নাই। 2 মাস বসে আসছিলাম, নিজের টাকা দেখাইছি, এক টাকাও দেয় নাই কোম্পানিতে, কাজ দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে কাজ পাই নাই, পরে কি করুম, পরে এসে আমি আইসা পড়ছি তোমার ইটালি।
তো আসলে আপনার এই বর্তমানে যারা ক্রোয়েশিয়াতে আসবো, তো আসলে কি আপনার মালিকরা কি টিআরসি কার্ড করে দিতে আছে কিনা বা কাজ দিতে আছে কিনা?
এটা এটা তোমার মালিকের উপরে ডিপেন্ড করে। দেখা গেছে বেশিরভাগই মনে করো মালিক তোমার রিসিভ করে না, আসার পরে দেখা গেছে বা কোম্পানির একটা কাজ থাকে না, রিসিভ করে না, ছাইরা দেয় যে আমার তো দরকার নেই, তুই অন্য জায়গায় জায়গা, অন্য অন্য কোম্পানির জায়গা, রিসিভ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বলতে চাচ্ছেন যে বর্তমানে ক্রোয়েশিয়াতে আপনার মালিকরা আনার পরে আপনার কাজ দিতে আসে না বা টিআরসি কার্ড করে দিলেও কাজ দেয় না, ওইখানে বসায় রাখে।
হ্যাঁ হ্যাঁ, দেয় না, বেশিরভাগই এই পদ্ধতিতে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা। তো ক্রোয়েশিয়ার স্যালারি সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে যে ক্রোয়েশিয়াতে কত টাকা
ক্রোয়েশিয়ার স্যালারি ভাই তোমার বর্তমানে স্যালারি কোম্পানিতে আছে তোমার 700, 500, কেউ আবার ঘন্টা হিসেবে 5 টাকা ঘন্টা, 4 টাকা ঘন্টা, 6 টাকা ঘন্টা হিসেবে স্যালারি। তোমার বাংলাদেশে খায় নিয়ে 50,000 40,000 পাঠাতে পারবা, এর বেশি পারা।
পাঠাতে পারবো যদি কাজ করতে পারে?
হ্যাঁ, কাজ করতে পারো। হ্যাঁ,
আর যদি কোনো মালিকে যদি আপনার টিআরসি কার্ড যদি না যদি কইরা দেয় তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে কি সে
তোমার মালিকে যদি টিআরসি কাজ করে না দেয়, তুমি অন্য কোনো কোম্পানিতে যদি তোমার পরিচিত লোক থাকে, আত্মীয় স্বজন থাকে, তুমি অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবা, কাগজ বানাতে পারবা। না হলে তুমি অন্য কোনো রাষ্ট্রে আসতে পারবা।
আচ্ছা আচ্ছা, ভিসা থাকা অবস্থায় অন্য কোনো রাষ্ট্রে মুভ করা যাইব।
হ্যাঁ, রাষ্ট্রে আসতে পারবা। হ্যাঁ, যে কোনো রাষ্ট্রে তুমি আসতে পারবা। এটাকে
আচ্ছা, যদি টিআরসি কার্ডটা থাকে তাহলে সেক্ষেত্রে কি ভালো হয়, নাকি টিআরসি কার্ড ছাড়া আপনার যদি অন্য কোনো দেশে আসতে চায়
টিআরসি কার্ড থাকলে তোমার সব থেকে বেটার হয়, যে কোনো রাষ্ট্রে তুমি যাইতে পারবে এনি টাইম। তোমার এক বছরে টিআরসি কার্ড দিব, কিংবা 6 মাসে 7 মাসে টিআরসি কার্ড দিব।
যে কোনো রাষ্ট্রে যাইতে পারবো? তো আপনি আপনি যে ক্রোয়েশিয়া থেকে ইতালি চলে আসলেন, তো এই আসার পিছনে কারণটা কি যদি সবাই একটু বলতেন তাহলে।
ভাই আমি তো আসছিলাম ক্রোয়েশিয়া থাকবো, ক্রোয়েশিয়ায় কাজ করবো, কিন্তু কোম্পানিতে কাজ দিতে পারে নাই। 2 মাস বসা ছিলাম, নিজের টাকা দেখাইছি, টাকা শেষ হয়ে গেছে।
আচ্ছা
আমার যে কোনো আত্মীয় স্বজনও নাইকা, কোম্পানি এক টাকাও দেয় নাই আমার খাওয়ার জন্য, কাজও দিতে পারে না, এই জন্য আমি ইটালি আসা পড়ছি।
আচ্ছা, তো আপনার মালিকে কি আপনার কি টিআরসি কার্ড কইরা দিছিল নাকি আপনি
জি জি জি, আমার মালিকে তোমার আমি 1.5 মাসের মাথায় আমার টিআরসি কাট করে দিয়েছিল। পরে আমি হ্যাঁ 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 1.5 মাস পরে টিআরসি কাট করেছে।
1.5 মাস পরে আপনার টিআরসি কার্ড কইরা দিছে? তো আপনার কাজ দেয় নাই কোম্পানিতে?
না না, কাজ দিতে পারে নাই, কোম্পানিতে কাজ ছিল না, কাজ দিতে পারে নাই। পরে এসে আমরা 4 জন আসছিলাম, 4 জনে এসে পড়ছে কোম্পানি থেকে।
তো চারজন কি আপনারা ইতালি চলে আসছেন নাকি অন্য দেশে চলে গেছে?
না না, 3 জন আমরা ইটালি আসছি, আরেকজন তোমার এই ক্রোয়েশিয়ায় অন্য একটা কোম্পানিতে ট্রান্সফার হয়েছে। আরেকজন পুরান লোক ছিল বাঙালি, সে গেছে পর্তুগাল।
পর্তুগালে চলে গেছে।
জি জি
তো আসলে এই যে আপনি টিআরসি কার্ড কইরা আপনি যে ইতালিতে যে আসছেন, আসার পরে কি আপনি কি কেস করতে পারছেন ইতালিতে নাকি
জি জি, কেস করতে পারছি আমি, সৌজন্য পাইছি 6 মাসের। এখন তো কাজে লাগে নাই। তোমার থানা থেকে বলছে যে 2 মাস পর থেকে কাজে লাগতে পারবো।
2 মাস পরে থেকে আপনি কাজ করতে পারবেন ইতালিতে?
জি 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 জি
তো আপনি এখন বর্তমানে মানে 2 মাস পরে থেকে ইতালিতে চাইলে কাজ করতে পারবেন।
জি জি
তো আপনি যে ক্রোয়েশিয়াতে টিআরসি কার্ড করছিলেন, তো আপনার কি কোনো কি সমস্যা হয়েছিল এখানে কেস দেওয়ার সময়?
জি। না না, এখানে আপাতত এখন তো কোনো সমস্যা হয় নাই, সমস্যা হয় নাই, কিছু জিজ্ঞাসা করে নাই।
কোনো সমস্যা হয় নাই আপনার? তো যারা আসলে নতুন আসবো ক্রোয়েশিয়াতে, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার?
হুম। তাদের উদ্দেশ্যে বলবো যে কোম্পানি তো মনে করো একটা না, ভালো মন্দ কোম্পানি আছে, জানা শুনে আসার জন্য বলবো।
সবাই যায় না শুনে আসলে মানে এটা বেটার হইব।
হ্যাঁ হ্যাঁ, বেটার বেটার, হ্যাঁ।
আর বিশেষ করে ক্রোয়েশিয়াতে এখন বর্তমানে দালালের সংখ্যাটা মনে হয় একটু বেশি, তো সবাই মানে আনার পরে ছাইরা দেয়, মানে টিআরসি কার্ড কইরা দিতে আসে না।
সংখ্যা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ, সাইরা দেয়, হ্যাঁ অনেক, হ্যাঁ দিতেছে অনেক দালাল তোমার মনে করো খোঁজ খবরও নেয় না।
তো আপনার হিসাবে কি ক্রোয়েশিয়ার চেয়ে কি ইতালি বেটার বেশি নাকি ক্রোয়েশিয়াতে বেটার বেশি থাকাটা?
তোমার এটা তো তোমার সব থেকে বেটার ইটালি বেশি। তোমার ইটালি যদি আসে, যদি কাজকর্ম করতে পারো তুমি, খাওয়া দাওয়ার বাদও তুমি 1-2 লাখ টাকা পাঠাতে পারবে আরামসে কাজ করা পারলে কাজ।
পাঠাইতে পারবো, যেহেতু এখানে ইজিলি কেস করতে পারে, এখানে কোনো সমস্যা হয় না ওরকম কেস দিতে।
হ্যাঁ, কিন্তু ক্রোয়েশিয়া তোমার এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয় না। তুমি আইসা কেস মারবা, তোমার কোনো টাকা পয়সা লাগতেছে না।
তো টিআরসি কার্ড থাকলে কোনো প্রবলেম হবে না কেস দিতে।
কোনো আমার জানার মতো কোনো প্রবলেম হবে না, আমার এখন তো কোনো প্রবলেম হয় নাই, আগে পরে আমি বলতে পারবো না।
তো আপনি তো আসার পরে তো সাথে সাথে কেস করতে পারছেন এখানে, এখানে তো কোনো সমস্যা হয় না ওরকম।
জি জি জি, হ্যাঁ, আশা কোনো সমস্যা হয় নাই, আমি কেস মারছি।
আচ্ছা, তো আমারে অনেক ভাই প্রশ্ন করে যে আপনার ক্রোয়েশিয়াতে আসার পরে আপনার এয়ারপোর্টে কি আপনার ফিঙ্গারপ্রিন্ট রাখে নাকি এয়ারপোর্টে কোনো ফিঙ্গারপ্রিন্ট রাখে না?
এয়ারপোর্টে কোনো ফিঙ্গারপ্রিন্ট লাগে না, রাখে না, পাস সিল করে পাঠিয়ে দেয়।
এয়ারপোর্টে আসলে আপনার এমনি পাসপোর্টে সিল করে পাঠায় দেয়।
হ্যাঁ
তারপরে হচ্ছে আপনার মালিকের আন্ডারে মানে থানায় যায় তার আপনার ফিঙ্গারপ্রিন্ট করতে হয়।
হ্যাঁ, মালিকে তোমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, যদি তুমি কার্ড বানাও, আর যদি তোমার থাকার ইচ্ছা থাকে তোমার ফিঙ্গারপ্রিন্ট দেবো, কার্ড বানাবো। যদি থাকার ইচ্ছা না থাকে তুমি অন্য কোনো যে কোনো রাষ্ট্রে আসতে পারবা, সমস্যা নাই।
আচ্ছা, আপনি নতুন যারা ক্রোয়েশিয়াতে আসবো তাদের কি ক্রোয়েশিয়াতে থাকাটা বেটার হইব নাকি অন্য দেশে মুভ করলে ভালো হইব?
এটা ভাই তোমার কোম্পানির উপরে ডিপেন্ড করে। কোম্পানি যদি ভালো হয় তুমি ক্রোয়েশিয়া, অনেক লোক আছে ক্রোয়েশিয়া কাজ করতেছে, ভালো আছে, কোম্পানি ভালো, খাওয়া দাওয়া ভালো আছে।
ভালো আছে। আচ্ছা,
আমার কোম্পানি ভালো ছিল না, আমি আইসা পড়ছি, কাজ দিতে পারে না, আমি আইসা পড়ছি।
কাজ দিতে পারেন না আপনি এসে পড়ছেন।
কোম্পানি যদি ভালো থাকে আমি মনে করি ক্রোয়েশিয়া বেটার।
আচ্ছা, ক্রোয়েশিয়াতে ধরেন আপনার 100 জন লোক আসলে ক্রোয়েশিয়াতে কতজন লোক আপনার ক্রোয়েশিয়াতে স্থায়ীভাবে থাকে?
এটা তো বর্তমান সবাই জানে যে ক্রোয়েশিয়া আইসা মনে করো তোমার শতকরা দেখা গেছে 90% আইসা পরে 10% ক্রোয়েশিয়া থাকে।
বাকি 10% ক্রোয়েশিয়াতে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আয়সা পড়ার পিছনে তো অনেক কারণ থাকে, মালিকের রিসিভ করে না বা কাজ দেয় না ঠিক মতো।
কারণ থাকে অনেক অনেক। তোমার এই যে যেরকম আমি সৌদি আরব থেকে আসছি, আমার নিয়ত ছিল যে আমি ক্রোয়েশিয়া থাকবো যদি কাজ পাই, কাজ পাই না, এই জন্য আমি ইটালি এসে বসি। অনেকে আবার নিয়ত থাকে যে আমি ক্রোয়েশিয়া থেকে যাই ইটালি যাবো, ক্রোয়েশিয়া থাকবো না।
ইটালিতে যাবো গা, ক্রোয়েশিয়াতে থাকবো না।
হ্যাঁ, এটা একজনের স্বপ্ন থাকে।
মানে ক্রোয়েশিয়ার দেশটারে মানে ট্রানজিট পয়েন্ট হিসাবে তারা ব্যবহার করে বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ, ট্রানজিট ব্যবহার করে। হ্যাঁ,
এখন এই কারণে হয়তো বা আপনার ক্রোয়েশিয়ার যে ভিসা রেশিওটা এটা একটু কমে গেছে গা,
কমে গেছে, কোম্পানিতে থাকে না, লোকজন চলে আসে, এই জন্য ভিসা রিজেক্ট করতে আছে, ভিসা হইতে আসে না, এলো সমস্যা।
চলে আসে। আচ্ছা আচ্ছা, তো সবার উদ্দেশ্যে আপনি শেষ একটা কথা বলে দেন তো, যারা ক্রোয়েশিয়াতে আসবো তারা মানে ওইখানে কি থাকলে ভালো হবে কিনা অন্য দেশে মুভ করলে ভালো হবে বা?
এটা ভাই তোমার কোম্পানির উপর ডিপেন্ড করে, তোমার উপর ডিপেন্ড করে। তুমি যদি থাকতে চাও থাকতে পারবা, যদি কোম্পানি ভালো না হয় অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবা, এদিক দিয়ে ঠিক আছে। আর যদি থাকতে মন না চায় তুমি অন্য কোনো দেশে ব্যাক করতে পারবা এনি টাইম, নো সমস্যা।
আচ্ছা ভাই, আর একটা কথা, সেটা হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার যে টিআরসি কার্ড হওয়ার পরে আপনার ক্রোয়েশিয়াতে কি কাজ কি পাওয়া যায় সহজেই?
কাজ তুমি ক্রোয়েশিয়া তুমি বাইরে কাজ করতে পারবো না, যদি তুমি কোম্পানিতে থাকো কোম্পানি চেঞ্জ করতে পারবা, অন্য কোনো কোম্পানিতে যা কাজ করতে পারবা, কিন্তু বাইরে কাজের কোনো সিস্টেম নাই।
আচ্ছা, এই কাজ চেঞ্জ করতে গেলে আমি অনেকের কাছে শুনছি যে আপনার 300 ইউরো বা 250 ইউরো পেমেন্ট দিতে হয় দালালদেরকে, এটা কি ভাই বাস্তব?
এটা যদি তুমি দালাল ধরে করো তাহলে লাগবো, আর যদি তোমার কোনো আত্মীয় স্বজন থাকে, ভাই ব্রাদার থাকে, ফ্রিতে করতে পারবা।
আচ্ছা, যাদের আত্মীয় স্বজন নাই তারা কি করব?
হ্যাঁ,
তারা তো আপনার কোনো এজেন্সির
তারা তো দালাল ধরে করতে হবে। হ্যাঁ, এজেন্সির মাধ্যমে করতে হবে।
মাধ্যমে করতে হবে। তো দেখা যায় অনেকে আছে আপনার এক কোম্পানিতে গেলে আপনি 200 ইউরো খরচ করে এক কোম্পানিতে লাগলে পরবর্তীতে ওই কোম্পানিতে এক মাস কাজ করার পর টিআরসি কার্ড কইরা দেয় না।
হ্যাঁ
তো সেক্ষেত্রে তো আবার একটা কোম্পানিতে গেলে আপনার আবার নতুন করে আবার পেমেন্ট করতে হইব, বা টিআরসি কার্ড নিয়ে একটু জটিলতার ভিতরে থাকতে হয় মানুষের, তাই না?
হ্যাঁ, তোমার আবার নতুন করে পেমেন্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তো যাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এত সুন্দর করে সবাইরে বলার জন্য।
ওকে ওকে, thank you.
তো সবাইরে আপনার উদ্দেশ্য থেকে কিছু বলে দেন,
আমার বলার কিছু নাই, বলবো যদি কোম্পানি ভালো থাকে ক্রোয়েশিয়া থাকো, আর যদি কোম্পানি ভালো না থাকে অন্য কোনো যে কোনো দেশে মুভ করতে পারো, সমস্যা নাই।
মুভ করতে পারো।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।
তো আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।